হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই তো আলোচনা করবো আমরা আজকের ওয়ান পি এম সিক্স পি এম এবং এইট পিএম এর ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিমের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে পরে টোটাল কিন্তু বারোটি এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠাতে হতে পারে জিরো থ্রি মিডিলের কুড়ি একুশে পার্ট জিরো ফাইভ মিডলের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং জিরো ওয়ান মিলে বাইশ তিরিশের পার্ট ডবল জিরো মিডলে আঠান্ন উনষাটের পার্ট তো নেক্সট রয়েছে সিক্স মিডিল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে পরে কিন্তু বারোটা এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে দশ দশ মিটারের আটাত্তর উনআশি এগারো মিলের ছাব্বিশ সাতাশ এবং নেক্সট রয়েছে বারো মিডিল থেকে সতেরো মিডলে দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে উপরে কিন্তু বারোটি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তেরো মিডিলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট চোদ্দ মিডিলের চোদ্দ পনেরো পার্ট পনেরো মিটলে তিরিশ একত্রিশের পার্ট ষোলো মিডিলের ছিয়ানব্বই সাতানব্বই পার্ট সতেরো মিললের বারো তের পার্ট তো ভেরি এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট রয়েছে আঠারো মিডিল থেকে তেইশ মিটলের দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে উপরে রেখে উনিশ মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট কুড়ি মিডলের বাহান্ন তিপান্ন পার্ট একুশ মিললের বারো তের পার্ট বাইশ মিললের আঠারো পাঠ এবং তেইশে মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পাঠ ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠাতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিলিল থেকে উনত্রিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে পর রাখি চব্বিশ মিলের বাষট্টি তেষের পাঠ ছাব্বিশ মিলের শূন্য ছয় শূন্য সাতের পাট সাতাশ মিলের বিরানব্বই তিরানব্বই পাঠ আঠাশ মিলে শূন্য দুই শূন্য তিনের পাট এবং ষাট একষট্টির পাঠ এবং উনত্রিশ মিলের বাইশ তেইশের পার্টেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট রয়েছে তিরিশ মিল থেকে পঁয়ত্রিশ মিনিটের দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে পর রকি একত্রিশ মিলে চল্লিশ একত্রিশের পাট ভেরি চল্লিশ একচল্লিশের পাট ভেরি ইম্পর্টেন্ট পাঠ এবং তেত্রিশ মিলে বারো তেরোর পর ভেরি অ্যাক্সিলেন্ট পাঠ চৌত্রিশ মিলে চোদ্দ পনেরো এবং পঁয়ত্রিশ মিনিটের বাষট্টি পর ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে ছত্রিশ মিট থেকে একচল্লিশ দশ দশমী টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলাটা কি সাঁত্রিশ মিনিটের বিরাশি তেরাশির পর ভেরি এক্সেলেন্ট টার্গেপট হতে পারে এবং চল্লিশ মিটলের তিরিশ একত্রিশের পর এবং একচল্লিশ মিললের সত্তর একাত্তরের পর ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে বিয়াল তেতাল্লিশ মিডিল থেকে আটচল্লিশ মিটলে দশ এম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো একটা নম্বর রাখি চুয়াল্লিশ মিনিটের আঠাশ উনত্রিশে পাঠ ছেচল্লিশ মিটের আটানব্ব নিরানব্বই পাঠ আটচল্লিশ মিটলে চুয়ান্ন পঞ্চান্ন পাঠ ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাঠগুলো ওয়ান পি ওয়ান পিএম সিক্স পিএম অথবা এট পিএম যে কোনো বার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট হতে পারে নেক্সট হয়েছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিলে দশ এম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলো দেখানো একটা নম্বর রাখি পঞ্চাশ মিটলে চব্বিশ পঁয়ত্রিশের পার ভেরি এক্সিলেন্ট বাহান্ন মিলে ছিয়াত্তর সাতাত্তরের পাঠ তিপান্ন মিলে চৌত্রিশ পঁয়ত্রিশ এবং চুয়ান্ন মিডলের আঠারো উনিশের পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে রাখি সাতান্ন মিডলের বত্রিশ তেত্রিশের পার্টনষ মিলে চব্বিশ পঁচিশ ষাট মিলে চল্লিশ একচল্লিশ পঞ্চান্ন মিডলের আঠাশ উনত্রিশ এবং বিরাশি তিরাশির পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা ওয়াইট পেয়েমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি মিডলের দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বললো রাখি চৌষট্টি মিডলের আঠান উনষের পার্ট পঁয়ষট্টি মিলে চৌত্রিশ

আটাত্তর মিনিটের দশ মিনিট টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বোর্ডে টোটাল কিন্তু বারোটি এক্সিলেন্ট টার্গেট পাট রয়েছে তা ভেবে এক্সিলেন্ট টার্গেট হতে পারে সাতাত্তর মিটলের শূন্য ছয় শূন্য সাতের পাট আটাত্তর মিটলের ছয় সাতাশের পার্ট তিয়াত্তর মিটলের কুড়ি একুশের পাট চুয়াত্তর মিটলের বিরাশি তিরাশির পার পঁচাত্তর মিটলের ছাব্বিশ সাতাশের পার্ট ভেরি এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে উনআশি মিটল থেকে চুরাশি মিডলের দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলো দেখানো রাখি আশি মিটলের সত্তর একাত্তর পার্ট ভেরি এক্সিলেন্ট পাঠ বিরাশি মিডলের কুড়ি একুশের পাট তিরাশি মিডলের বারো তেরো চুরাশি মিডলে ছিয়ানব্বই সাতানব্বই পার ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি

তো এখানে বলল বিরানব্বই মিটলে বিরাশি তিরিশের পার চুরানব্বই মিলে চোদ্দ পনেরো পাট পঁচানব্বই মিটলে চুয়াত্তর পঞ্চাশের পার্ট ভেরি এক্সেলেন্ট পাঠ পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট হচ্ছে সাতানব্বই মিটল থেকে ডবল এম মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বললাম সাতানব্বই মিললে চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট আটানব্বই মিলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট এবং নিরানব্বই মিলে চুয়াল্লিশ পঁয়ত্রিশের পর ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনার চ্যানেল চ্যানেলটি সস্ক্রাইব করে পেল